যে তোমরা দুনিয়াতে কোনো ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করো না, দুনিয়াতে রক্তপাত করো না, তারপরেও তারা জিহাদের কথা বলে এই বিশৃঙ্খলাগুলো করতেছে।
জাকির ভাই, বিশ্বাস করেন, আমার দুই তিনটা ভক্ত যাইয়া, মানে আমার পাশের বাড়িতে হাজি বাড়ি বলা হয়, ওই একটা মিঠু নামক একটা ছেলে আছে, ছেলেটা অনেক ভালো ভদ্র, এটা মাস্টারের ছেলে।
আচ্ছা,
ওর মুরগির খামারে গিয়ে তিনজন ভক্ত ফলাইছে। ওরা কত খারাপ হইলে, এই জাহেলের গোষ্ঠীরা কত খারাপ হইলে ওইখানে গিয়ে ওদেরকে মেরে মাথা ফাটাই দিছে। তাইলে আল্লাহর রাসূলের থেকেও তো আমাদেরকে বেশি নির্যাতন করতেছে। আল্লাহর রাসূল তো কাফেরের কাছে যাইও আশ্রয় পাইছে, লুকাইছে যাইয়া, তাইফের ময়দানে মাইর খেয়ে যাইয়া কাফেরের কাছে গেছে, আর কাফের আল্লাহর রাসূলকে কি দিছে?
পাইছে, পাইছে, আশ্রয় দিছে।
আর অথচ আমাদের এই দেশে এমন হইতেছে, আমাদেরকে এখন আশ্রয় দেওয়ার মতন আল্লাহর রাসূল থেকেও আমাদের উপরে বেশি নিপীড়ন নির্যাতন চলতেছে আজকের এই সময়। আমাদেরকে একটু আশ্রয় দেওয়ার মতো জায়গা পর্যন্ত নেই।
আজকে এটার জন্য অবশ্যই আপনি একটু চিন্তা করেন, মানে আমি কি বলবো ভাষা পাচ্ছি না। আপনি কোনো সরকারের আমলে, কোনো রাজা বাদশার আমলে, আমি বলতে চাই যে সরকার প্রধানের আমলে যদি তার দেশের নাগরিকরা নির্যাতিত হয়, এই দায়ভার কিন্তু ওই সরকারের। আজকে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আমাকে কে কিভাবে নিবে আমি জানি না, যে আজকে এই যে সুদী সরকার গঠন হওয়ার কারণে কিন্তু আমরা রহমত থেকে বঞ্চিত হয়ে গেছি আল্লাহর কাছে।
আরে দেখেন, এই লোকটা আসার পরে আমাদের এতগুলা মাজার ভাঙছে, একটু হাও কয় না নাও কয় না। আরেকটা বাটপারি শুনলে আমরা আশ্চর্য হবেন ভাই। আমাদের এই ছোটখাটো আন্দোলন, এই যে আমি আপনার সহ যে প্রথম থেকে সর্বপ্রথম যে আন্দোলনটা করছি শাহ আলীর মাজারে, প্রথম প্রথম মাজার ভাঙ্গার আন্দোলন তো আমরাই শুরু করছি।
বাবা শাহ আলীর মাজারে আমরাই শুরু করছি, এবং তখন ওই সময় কেউ কথা বলার সাহস পায় নাই, কেউ আসে নাই, আমরা সর্বপ্রথম সাহস করে গেছি এটা।
বাউলরা কেউ আসে নাই, অনেক ফিট ডরে আসে নাই, পেপার ও পোস্টারের নাম দিয়েও আসে নাই। আপনি চান এখন দেখেন এই ওয়াশিংটনে আমাদের এই ছোটখাটো ভিডিওগুলো কাজে লাগছে, অথচ পীরেরা কত বড় বাটপার, এই বড় বড় পীরেরা এরা কি করছে, ঐক্য ভক্তদেরকে বুঝাইছে আমরা ঐক্য করতেছি ঐক্য করতেছি কইরে সব ভুয়া।
হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না, তারা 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 শুধু গদির ব্যবসা,
যদি গদির আজকে যদি আমাদের এই ছোটখাটো বক্তৃতাগুলো যদি না যাইতো, আজকে ওয়াশিংটন থেকে এই বিবৃতি আসতো না যে সংখ্যালঘু এবং ভিন্ন মতের লোকগুলোর প্রতি নির্যাতন বন্ধের দাবি জানাইছে না।
নির্যাতন করছে। হ্যাঁ, দাবি জানাইছে।
তাইলে এই আমরা যদি ফিরের গো ঐক্য বিষয় দেখতাম, আজকে এই কথা ওয়াশিংটন থেকে আসতো, আসতো শুধু সংখ্যালঘুদের রক্ষার কথা আসতো, আমাদের কথা আসতো না।
না, আসতো না, আমাদের কথা আসতো না।
তো যাই হোক ভাই, আসলে আমরা কি কমু, আমাদের দেখেন আল্লাহ রাসুলের নির্যাতন করার পরে উনি কাফেরের বাড়িতে যাইয়া ফলাইছে, আর কাফের ওনাকে আশ্রয় দিছে।
আর আমাদের লোকগুলা মানে তারাও মুসলিম, মানে একটা মুরগির খামার, পরিত্যক্ত মুরগির খামার, মানে আমার বাড়ির পাশে আমার ছেলেগুলো, একটা সোহেল, শাহিন, তিনজন চারজন ছেলে যাই লুকাইছে আর কি, তারা ওখানে যাইয়া পিটাইয়া মাথা ফাটাই দিছে।
মুসলিম তারা, তারাও মুসলিম। আমি হাসপাতালে ছবি দেখছি, হাসপাতালে অ্যাডমিট ছিল, ভর্তি ছিল। খুব মর্মান্তিক, খুব মর্মান্তিক।
তাইলে আজকে তাইলে আমরা রাসূলের যুগ থেকেও তো আমরা তাইলে আরো ভয়াবহ যুগে আছি।
চিন্তা করেন, একজন মুসলিম হয়ে মুসলিমের কাছে আমরা নিরাপদ না।
নিরাপদ না।
আজকে কোন ধর্ম তারা প্রচার করতেছে? এই মোল্লারা কিভাবে আপনার শুক্রবারে তারা জুমা পড়ায় এবং তারা কিভাবে মানুষকে হেদায়েত করবে?
আমরা এতগুলো আন্দোলন করছি, ডাক্তার ইউনূস তুমি হাও বললা না, নাও বললা না।
ধর্ম উপদেষ্টা একটা কথা বলে নাই, সে কাঠের চশমা পুরা বইসা রইছে। আমরা কার কাছে বিচার চাইবো, কার কাছে বলবো?
এরপরে আরো আশ্চর্যের বিষয়, সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, সেনাবাহিনীর সামনে মাজার ভাঙ্গে।
মাজার ভাঙতেছে।
দেখেন ওরা এই 17 বছর এই আওয়ামী লীগ সরকার ঘুমিয়েছিল, ওরা এমন প্ল্যানে সব মেজর জায়গায় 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 সব সেট করে ফেলছে, সব সেট করে ফেলছে। নাইলে রাতারাতি এত বড় ঘটনা ঘটে না।
আহা, মানে
আবার সামনে যে কি ভয়াবহ হয় দেখেন না, এই যে কি হবে। এখন আমাদের ভক্তগুলা, ভক্ত মুরিদানগুলা একটা সাউন্ড বক্স পর্যন্ত বাজাইতে পারতেছে না, জানেন? একটু জিকির আজকার করবো, মিলাদ করবো,
আপনি একটু চিন্তা করেন, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের দেশ, এই দেশের ভিতরে মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন হয় প্রেস ক্লাবের মতো এলাকা জায়গায়।
হায় হায়।
আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা একজন পুলিশ ছিল। এই দেশের ভিতরে পুলিশদেরকে কিভাবে অত্যাচার করে উল্টা ঝুলায় রাখা হয়েছে, হাজার হাজার পুলিশ রাজারবাগের মধ্যে লাশ ফালায় রাখছে।
অথচ আরেকটা জিনিস দেখেন, ছাত্রদেরকে মারছে, এইটার আন্দোলন চলে।
আপনি একটু চিন্তা করেন এরা কারা?
এই যে আমার আব্বু পুলিশ, আমরা আমার দাদা সেনাবাহিনীর সুবেদার মেজর, আমরা আমাদের রক্ত কিন্তু এই প্রশাসনের রক্ত।
প্রশাসনের রক্ত,
কষ্ট লাগে আজকে একটা পুলিশ ভাইয়ের ছেলে পর্যন্ত কোনো আবার মিডিয়া সাহস পাচ্ছে না, বিচার তো দূরের কথা।
কথা বলার সাহস পাচ্ছে না। এরা কারা? এরা কারা?
এরা কারা?
এরা আজকে
এতগুলো পুলিশ যে হত্যা হয়েছে, এই পুলিশগুলো কি সবাই কি এই দেশ বিরোধী ছিল, স্বৈরাচার ছিল?
না না না, তারা ছিল না, তারা দেশ বিরোধীও ছিল না, তারা স্বৈরাচারও ছিল না, তারা ভালো মানুষ ছিল। এই ভালো মাথাগুলাকে বুদ্ধিজীবী যেভাবে হত্যা করছে, আপনার স্বাধীনতা যুদ্ধের সময় বুদ্ধিজীবীদের দেখছেন হত্যা করে দিছে, এই বাংলাদেশের অসংখ্য পুলিশদেরকে এভাবে চিরতরে বিদায় করে দিছে।
আজকে তাদের পরিবারের কি দশা,
পরিবারটার কি দশা! একটা পুলিশের উপর তার পরিবার নির্ভর করে, তার ছেলে সন্তানগুলা নির্ভর করে,
আবার কত এই তারা ভবিষ্যৎ প্রজন্মে বাঁচবে কিভাবে, যে এই তো খোঁটার তলে থাকবে না যে তোমার আব্বারে মাইরা লটকাইয়া রাখছে।
উল্টা উল্টা ঝুলাই রাখছে।
হায় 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 হায়।
ইউনূস সরকার একটু কথা পর্যন্ত বললো না। আপনি কার কাছে আছেন?
এখনো পর্যন্ত ইউনূস সরকার শুধু ওই ছাত্রদের কথা বলে, এই পুলিশদের কথা একটাও বলে না।
একবারও বলে নাই। কেন? তুমি কি পুলিশ যে মারা গেছে তাদেরকে কি দেখো নাই? কয়টা পুলিশ পরিবারকে সহযোগিতা করছে, কয়টা পুলিশ পরিবারের মাথার উপর যে হাত দিছে, এই যে এতগুলা মাজার ভাঙছে, এই
একটা মাজার পরিদর্শন করে নাই।
আমাদের পাঁচজনকে ডাকা উচিত ছিল তাদের, যে তোমাদের মধ্য থেকে পাঁচজন কমিটি হয়ে আসো। আমরা কার কাছে দাবি জানাবো? আজকে এই যে আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাশ করছে, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, কোনোভাবে যদি আমাদের এই কথা তার কান পর্যন্ত পৌঁছায়, কারণ তিনি তো বিশ্বের নেতা এখন, পুরো বিশ্বের নেতা, বিশ্বের মাথা, হোয়াইট হাউসে যেহেতু তিনি বসে, আমাদের সুফিদেরকে বাঁচান। আমরা সুফিরা।